ইনশাল্লাহ দুইটার পরে ওনার আগমন উপলক্ষে এর জন্য এখন নামাজ চলতেছে, যে কারণে একটু লোক সমাগম কম। তো ইনশাল্লাহ নামাজের পর জনসমাগম সমাগম ইনশাল্লাহ উপস্থিত থাকবেন এবং আমাদের নেতা দুইটার পরে ইনশাল্লাহ উপস্থিত থাকবেন এখানে। আর
এখানে কেমন লোক হতে পারে আপনার ধারণা?
ইনশাল্লাহ ইতিমধ্যে আমরা দেখেছি শ্রীকাইল ইউনিয়ন সহ মুরাদনগরের বাইশটি ইউনিয়নের জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই সমাবেশে অংশগ্রহণ করবেন। আমরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের দাদাভাই বিকাল দুইটার পর জনসময় স্থলে আসবেন। তো আশা করা যায় এখানে পাঁচ লক্ষ লোকের সমাগম হবে।
আরো আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো। আসলে এই শ্রীকাইল ইউনিয়নের কায়কোবাদের এত জনপ্রিয়তার কারণ কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুকরিয়া জানাই আপনাদেরকে। দাদা আসলে মেহনতি মানুষের কথা বলে, গরিব দুঃখী মানুষের কথা বলে, উনি জননন্দিত নেতা। এই জন্য উনার আল্লাহ চাহে তো জনসমাগম, উনি যেখানেই যায় জনসমাগম জনসমাগম প্রচুর পরিমাণে হয়। এটা আসলে মানুষের ভালোবাসা, এটা আল্লাহর একটা এহসান ওনার প্রতি। আমরা কৃতার্থ যারা আসতেছেন মিছিল নিয়ে, আমরা তাদের প্রতি কৃতার্থ। ইনশাআল্লাহ যথাসময়ে আমাদের ইনশাআল্লাহ এই সমাবেশ শুরু হবে। আপনারা যারা আসতেছেন আপনারা চেয়ারে বসবেন ইনশাআল্লাহ, সুশৃঙ্খলভাবে বসবেন, এটাই প্রত্যাশা করি।
এই গত কয়েক বছরে মুরাদনগরের মধ্যে কায়কোবাদের কোনো প্রতিদ্বন্দ্বী হয়েছে কিনা?
দেখেন, আমাদের দাদা আলহাজ কাজী শাহ কায়কোবাদ সাহেব, ওনার হয়েছে গরিব দুঃখীদের নেতা, এ নয় কোনো ধনী লোকেদের জন্য না। আমরা এখানে দেখবেন যে এই যে ট্রেজ দেখতেছেন, আর কতক্ষণ পরে দেখবেন এই ট্রেজে বসার লোকও থাকবে না, শুধু নিরীহ এবং গরিব দুঃখী পুরুষ মহিলা সবার এক এখানে একটা দল পড়ে আসে। তো আমরা এখানে দল বিশ্বাসী না, আমরা শুধু কায়কোবাদ দাদাভাই বিশ্বাসী। তার জন্য ওনার এখানে কোনো প্রতিদ্বন্দ্বী তো থাকার দূরের কথা, ওনার সাথে নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক দেখিনি আমরা।
চরম।